Hello everyone, welcome my new another vlog. টুকি টাকি রান্নার ব্লকের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে করব গোটা পটলের মশলা। তো তার জন্য পটলগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। পটলগুলো ভাজতে থাকবে আর আমি এদিকে মশলাটা ততক্ষণ রেডি করে নেব। লঙ্কা, টমেটো, আদা আর 2 কোয়া রসুন দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। ভাজা পটলগুলো এবার সুন্দর করে তুলে নিলাম। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে মশলা কষানোর জন্য মশলা ছেড়ে দিলাম। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এদিকে এটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটা একটু নেড়ে দিচ্ছিলাম। তারপরে আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার পটল ভাজাগুলো ছেড়ে দিলাম। ব্যাস, আমার হয়ে গেলো আজকের মতন মশলার পটল। তো এবার মশলাটাকে হালকা একটু জল দিতে লাগবে, সামান্য জল দেওয়ার পরে একটু ফুটে উঠলে নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারো আজকের পটল মশলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে সুন্দর একটি ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।